সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ আবার কমলো সোনার দাম। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
ছ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, যা গতকাল বেড়ে হয়েছিল ছ হাজার একশো আশি টাকা। এক গ্রামের উপর আজ পঁয়তাল্লিশ টাকা দাম কম হয়েছে। আজ দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে একষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা, যা গতকাল বেড়ে হয়েছিল একষট্টি হাজার আটশো টাকা। দশ গ্রামের উপর আজ চারশো পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে।
এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম
ছ হাজার ছশো তিরানব্বই টাকা, যা গতকাল বেড়ে হয়েছিল ছ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এক গ্রামের উপর উনপঞ্চাশ টাকা দাম কম হয়েছে।
আজ দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
ছেষট্টি হাজার নশো তিরিশ টাকা, যা গতকাল বেড়ে হয়েছিল সাতষট্টি হাজার চারশো কুড়ি টাকা। দশ গ্রামের উপর চারশো নব্বই টাকা আজ কম হয়েছে।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। এবার আমরা জেনে নেব আজকের এক ভরি গহনা সোনার বাজার দর কী রয়েছে, পাশাপাশি এক ভরি পাকা সোনার বাজার দর কী রয়েছে।
আজ এক ভরি গহনা সোনার দাম রয়েছে একাত্তর হাজার পাঁচশো চৌত্রিশ টাকা,
পাশাপাশি আজ এক ভরি চব্বিশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
আটাত্তর হাজার চল্লিশ টাকা।
তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।